আইব মোড় আসলে ঝিনাইদহের শহরভিত্তিক লোকজন সবাই চিনে এই আইব মোড় কোথায়। এটা হচ্ছে যে এই বাইপাস সংলগ্ন এই আইব মোড়টা। এই আয়ুব আলী আসলে আজকে সকাল ভোর পাঁচটা ত্রিশ মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বাসভবনটি আপনারা দেখতে পাচ্ছেন। ওনার জানাজার নামাজ আজ জোহরবাদ কালিকাপুর আব্দুর রশিদ প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
তো ভালো থাকার আসলে কথা না, আপনার জোড় ভেঙে গেছে। সব সময় দেখতাম এই আয়ুব ভাই আপনার সাথে সময় দিত, কথা বলতো, আপনিও দোকানে বসে থাকতেন।
হ্যাঁ, জোর ভেঙে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সে আসলে কেমন মানুষ ছিল বলেন তো?
অনেক ভালো মানুষ ছিল, এটাও ভালো মানুষ
অনেক ভালো মানুষ ছিল না? তো আমাদেরও সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেনি সে, আমাদের পাশেই বাসা ছিল, অনেক ভালোবাসতো আমাদের।
না। আমাদের গোষ্ঠীর বড় ছেলে সে, গোষ্ঠীর বড় ছেলে, মণ্ডল গোষ্ঠীর বড় ছেলে।
গোষ্ঠীর বড় ছেলে। ও, তো আসলে কিভাবে মারা গেল বলতে পারবেন?
উনি বয়স্ক মানুষ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, রোগে আক্রান্ত হয়েই মারা গেল।
ও, শুনছিলাম যে ভুগতেছিল অনেকদিন ধরে।
হ্যাঁ, অনেকদিন না, ওই মাস দেড়েক দুই ভোগ দিল। এর মধ্যে আজকে সকাল পাঁচটার দিকে উনি,
আমি শুনলাম পাঁচটা তিরিশে মারা মারা গেছে।
ওই পাঁচটার পর পরই আর কি।
ও আচ্ছা, তা তার জানাজা নামাজ কোথায় হবে জানেন?
জানাজার নামাজ হবে আমাদের কালিকাপুর প্রাথমিক বিদ্যালয় আব্দুল রশিদ বিদ্যালয়, ওইটা ওই দুপুর পর
আব্দুর রশিদ প্রাথমিক বিদ্যালয়ে। কয়টার দিকে হবে? ও হচ্ছে যে জহরবাদ।
জোহর বার
তো ঠিক আছে, আপনি অনেক ভালো থাকবেন আর তার জন্য দোয়া করবেন। যেহেতু আপনি তার জোর ছিলেন, আমি দেখছি যে আপনারা ঘুরে বেরিয়েছেন, কথা বলেছেন, সময় কাটিয়েছেন, তো তার জন্য একটু দোয়া করেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমি তার চাচা। জি,
হ্যাঁ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও, অনেক আগেই অসুস্থ ছিল না?
জি জি জি
তো দেখতে পাচ্ছেন মৃত আয়ুব মণ্ডলের ছোট ছেলে শিমুল মণ্ডল, ওনার কাছ থেকে বিস্তারিত শুনি।
জি।
আপনার বাবা হচ্ছে যে কয়টার দিকে মারা গেছে?
আপনার হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটার দিকে প্রিন্স হাসপাতালে,
জানাজাটা কোথায় হবে?
আমাদের কালিকাপুর স্কুল মাঠ প্রাঙ্গণে হবে, জোহরবাদ।
ও, কয়টার দিকে? জোহরবাদ। তো ঠিক আছে, ভালো থেকো আর আল্লাহ আল্লাহ করো। হ্যাঁ, সবাইকে আসলে যেতে হবে, একটু ধৈর্য ধরতে হবে আর তার জন্য দোয়া করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ভালো থেকো।
ওইটা স্কুল মাঠে জানা।
তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, ঝিনাইদহ কালিকাপুরের মৃত হানেফ মণ্ডলের জ্যেষ্ঠ পুত্র আয়ুব মণ্ডল আজ সকাল পাঁচটা ত্রিশ মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজার নামাজ আজ জোহর বাদ কালিকাপুর আব্দুর রশিদ প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। তো আপনারা ইচ্ছা করলে এই জানাজার নামাজে মৃত আয়ুব মণ্ডলের জানাজার নামাজে অংশগ্রহণ করে নিতে পারেন। অল্প একটু দেখাই মুখ। হ্যাঁ,
পা দুটো এক জায়গায় করে দাও।
তো গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে ঝিনাইদহ কালিকাপুর নিবাসী মৃত হানেফ মণ্ডলের জ্যেষ্ঠ পুত্র বড় ছেলে আয়ুব মণ্ডল। মিলন কয়টার দিকে মারা গেছে?
ওই ফজরের আজান
ফজরের আজানের পর পরই
ও, তার মানে
উঠিয়েছে তখনই।
আজানের সাথে।
আনুমানিক ছয়টায়, তাই তো?
না না, পাঁচটা তিরিশই, সাড়ে পাঁচটা এরকম।
সাড়ে পাঁচটার দিকে, আনুমানিক সকাল সাড়ে পাঁচটার দিকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শফিকুল ভাই দিয়ে দেন, শফিকুল ভাই দিয়ে সাইড বেড়ে দিয়ে মোটর।
আবারও বলে দিচ্ছি, ঝিনাইদহ কালিকাপুর নিবাসী মৃত হানেফ মণ্ডলের জ্যেষ্ঠ পুত্র বড় ছেলে আয়ুব মণ্ডল আজ সকাল পাঁচটা ত্রিশ মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনার জানাজার নামাজ আজ জোহর বাদ কালিকাপুর আব্দুর রশিদ প্রাথমিক বিদ্যালয়ে
মাঠ প্রাঙ্গণে।
অনুষ্ঠিত হবে। তো আপনারা ইচ্ছা করলে এই মানুষটির জানাজায় আপনারা দলে দলে অংশগ্রহণ করে নিতে পারেন। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।